আমার সকল প্রিয় শ্রোতাবৃন্দদের আমন্ত্রণ। আমি অপরাজিতা। গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে পড়ছিলাম মোতি নন্দীর একটি গল্প। গল্পটির নাম ফুলদানি। আজ পড়ছি তার পরের অংশটুকু। আশা করি সবাই সঙ্গেই থাকবেন। 12টা বছরে মানুষ এমন কিছু বদলায় না যে তাকে দেখে চেনা যাবে না, কিন্তু নিশ্চিতভাবে 12 বছর পর চেনার জন্য অন্তত দ্বিতীয়বার তাকাতে হবে। দ্বিতীয়বার তাকিয়ে শৈলেন অল্প ধাক্কা খেল। বেবির হাঁটার ভঙ্গিতে আগের ঔদ্ধত্য যেন আর নেই, এখন অনেক মন্থর, যেন 12 বছর ধরে তার স্বাভাবিক মোরগের মতো চলন নিয়ে হাঁটতে গিয়ে অবিরাম সে দেওয়ালে ধাক্কা খেয়ে গেছে। অনেক মোটাও হয়েছে। ফুল লতাপাতার ছাপ দেওয়া গোলাপি আর বেগুনি রঙের কম দামি একটা সিনথেটিক শাড়ি ওর পরনে, চুল এলোমেলো, ঘাড় পর্যন্ত ছাঁটা। ওকে দেখে শৈলেন খুশি বা অখুশি কিছুই হলো না, তবে বুকের মধ্যে একবার ছ্যাঁত করে উঠেছিল, আর অবাক তো হলোই। বেবিকে সে ভুলেই গেছিল। দিনগুলো যতই ওর সঙ্গে দূরত্ব বাড়িয়েছে, ততই তাদের বিবাহিত জীবন কুকড়ে একটা বছরে, একটা মাসে, একটা দিনে, একটা ফুলকিতে পরিণত হয়েছে। নিঃসঙ্গ জীবনে অভ্যস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই বেবি তার স্মৃতির বাইরেও চলে গেছে। যদিও বেবির হাঁটার ধরন বদলে গেছে, তবুও শৈলেন আশা করল হয়তো বলবে, এত তাড়াতাড়ি ফিরে আসবো এখানে ভাবনি, তাই না? বেবি সামনে এসে মুখোমুখি দাঁড়িয়ে কেমন আছো বলেই বাড়ির দিকে হাঁটতে শুরু করল। শৈলেন ওর পিছু নিল। বাড়ির দরজায় এসে বেবি থমকে গিয়ে বলল, অনেক দিন পর। হ্যাঁ, অনেক দিন পর। শৈলেন ঘরের দরজা খোলার সময় কোনো ক্রমে একই কথা বলল, তবে বেবির মতো স্বাচ্ছন্দ্যে নয়। আঁচলটা পিঠের উপর টেনে নিয়ে বেবি এমন ভঙ্গিতে ঢুকল যেন ঢোকা নয়, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তারপর চলছে কেমন? শৈলেন চেয়ারের পিঠটা ধরে জিজ্ঞেস করল। ওর হঠাৎ আবির্ভাবে খানিকটা নারাজি সে খেয়েছেই, সেটা বোঝা গেল রাতের সিগারেটটা ঠোঁটে লাগিয়ে দেশলাই খোঁজার মধ্য দিয়ে। ভালোই চলছে। বেবি পরিপূর্ণ দৃষ্টিতে তাকাচ্ছে না। দিনে কটা সিগারেট খাও এখন? শৈলেন তাড়াতাড়ি সিগারেটটা ঠোঁট থেকে তুলে নিল। একটাই রাতে, অভ্যেসটা রেখেছি। একা নিজের দেখাশোনা ভালোই পারো দেখছি। না পেরে উপায় কি? শৈলেনের গলায় বিদ্রুপ নেই। সে লক্ষ্য করল বেবির ঠোঁটে লিপস্টিক, যা আগে কখনো সে দেখেনি। ঘামে ভেজা পাউডার গলার ভাঁজে। বেবিকে বয়স্কা মনে হচ্ছে ঠিকই, কিন্তু অন্যরকম ভাবে।
এর বদলে মুখে কিছু না মাখলেই বরং শৈলেনের মনে হলো ওকে কম বয়সী দেখাত। 12 বছর আগেও যা ছিল সেটা আড়ালে রাখার জন্য যেন হালকা ছদ্মবেশ মুখে ধরেছে। চেয়ারটা এগিয়ে দিয়ে শৈলেন বলল, বসো, জিরো। চেয়ারে বসে মুখ তুলে বেবি সামনের দেওয়ালের কুলুঙ্গিটার দিকে চেয়ে রইল। শৈলেন মাথা ঘুরিয়ে তাকালো। তারা এখানে আসার পর রবিনবাবু চিনেমাটির একটা ফুলদানি উপহার দিয়েছিলেন। সাদা জমিতে সবুজ লতাপাতা, সোনালি বর্ডার আর লাল ফুল। গলার কাছটা কলসির মতো সরু। রজনীগন্ধার এক হাত লম্বা ছড় ওতে ভালোই রাখা যেত। প্রথম প্রথম শৈলেন রাখত, বেবিও ফুল কিনে আনত। একদিন তপ্ত কথা কাটাকাটির চূড়ান্ত পর্যায়ে বেবি ফুলদানিটা তাকে লক্ষ্য করে ছুঁড়েছিল। শৈলেন হাত দিয়ে আটকায়, কিন্তু মেঝেয় পড়ে সেটির তলার কানা ভেঙে যায়। মাঝখানের অংশ থেকে খানিকটা চকলাও খসে পড়ে। তাছাড়া পলকাটা গলা থেকে একটা পলও ভাঙে। ফুলদানিটা বেবির খুব পছন্দের ছিল। ফুল না থাকলে সাবান জলে ধুয়ে সে টেবিলে রেখে দিত তার ঘরে শোভা আনার জন্য। দুদিনের সম্পর্কটা যখন ভালো থাকত তখন শৈলেন বলতো, খালি ফুলদানিতে ভূত এসে বাসা বাঁধে। এখন করছো কি? চলছে কেমন? ভালোই আছি। বেবি আগের মতো আর অনর্গল কথা বলছে না। শৈলেন এটার সঙ্গে আরও লক্ষ্য করল কথার মধ্যে আগের মতো কামড় নেই, স্বরটা চাপা আর সাদামাটা। এর কারণ হিসেবে শৈলেন ভাবল হয়তো সেই পুরনো ঘরে এত বছর পরও আবার তাকে দেখতে পাওয়ায়, যাবার সময় ঘরের সবকিছু যেমন ছিল ঠিক তেমনটিই রয়ে যাওয়ায় বেবি হয়তো আশ্চর্য বোধ করছে। শুধু ট্রানজিস্টারটাই তার কাছে নতুন। কাজকর্ম কিছু করছো? প্রশ্নটা এড়িয়ে যাবার জন্যই বোধহয় না শোনার ভান করে বেবি ফুলদানিটার দিকে তাকিয়ে রইল। ভাঙা টুকরোগুলো কুড়িয়ে শৈলেন ওর মধ্যেই রেখে দিয়েছিল আগে। ফুলদানির আর দাঁড়াবার মতন অবস্থা ছিল না, তাই কাগজে মুড়ে শোয়ানো ছিল কয়েক বছর। একদিন শৈলেন আঠা দিয়ে তলার টুকরোগুলো লাগিয়ে ফুলদানিটাকে দাঁড় করায়। থাকো কোথায় এখন? বেবি মেত মাথায় হাত বুলালো। শৈলেনের চোখে পড়ল দু তিনটে রূপলি চুল। অ্যান্টালিতে থাকি। ইতস্তত করে শৈলেন বলল, একা? হ্যাঁ। কথাটা বলেই বেবি মাথা নামিয়ে মেঝের দিকে তাকালো। শৈলেনের মনে হলো ওর জীবনশক্তির অনেকটাই ক্ষয়ে বেরিয়ে গেছে। চাহনিতে আগেকার সেই মজাদার ঝকঝকানিটা স্তিমির পাণ্ডুর লাগছে। চোখের চারধারে দাগ আর কালি জানিয়ে দিচ্ছে বয়স হয়েছে।
মাথাটা হঠাৎ ঝাঁকুনি দিয়ে তুলে বেবি বলল, তুমি সেই আগের মতোই ভ্যাদভ্যাদেই রয়ে গেছ? তা রয়ে গেছি, যদি না রইতে। গলায় কোনো রকম আবেগ না এনে বেবি বলল, তাহলে আমরা হয়তো বড্ড দেরি হয়ে গেছে। হইচই ঝগড়াঝাটি আমার দ্বারা সম্ভব নয়, আমি শান্তিপ্রিয় মানুষ। বেবি হেসে মাথাটা হেলালো। অনেক বই দেখছি, সময় কাটাতে হবে তো। কিছুক্ষণ কেউ আর কোনো কথা বলল না। রেডিওয় এই সময় খবর হয়। শৈলেন নিয়মিত তা শোনে, আজ সে রেডিও খুলল না। ফুলদানিটা আমার খুব পছন্দ। ওটা চাই তোমার? নিতে পারো। সত্যি সত্যি দেবে? নিশ্চয়ই, আমার তো কোনো কাজে লাগে না ওই ভূতের বাসাটাতে। তবে তলাটা আঠা দিয়ে জোড়া, আলতোভাবে বসিয়ে রাখতে হয়। শৈলেন সন্তর্পণে ফুলদানিটা তুলে নিয়ে ফুঁ দিয়ে ধুলো ঝাড়ল। আরও সাবধানে ভিজে ন্যাকড়া নিয়ে মুছল। ঝকঝক করছে সবুজ লাল সোনালি সাদা রং। খবরের কাগজে সেটা মুড়ে সুতো দিয়ে বাঁধল। এই নাও। শৈলেন টেবিলে রাখল ফুলদানিটা। বেবি উঠে দাঁড়ালো। এইবার যাই, পরে আরেকদিন আসব। নিশ্চয়ই আসবে, যখনই ইচ্ছে হবে। আমরা তো আর শত্রু নই। কাগজে মোড়া ফুলদানিটা তুলে বেবি সারা ঘরে একবার চোখ বুলিয়ে আসি বলে বেরিয়ে গেল। তাকে এগিয়ে দেবার জন্য শৈলেন ঘর থেকে বেরোল না। অনেকক্ষণ পর হিমালয় ভ্রমণ বিষয়ে বইটা পড়তে পড়তে মনে হলো, বেবিকে তো জিজ্ঞেস করা হলো না ছেলেপুলে হয়েছে কিনা। তারপর মনে পড়ল, বেবি যখন বেরিয়ে যাচ্ছে তখন সে হেসেছিল। তার উত্তরে বেবি শুধু যান্ত্রিকভাবে ঠোঁট দুটো টেনে ধরে। আগের মতো ঠোঁট টেপা হাসির মতো কিছু একটা পাবে শৈলেনের সে আশা পূর্ণ হয়নি। কয়েকদিন পর এক সকালে শৈলেন লন্ড্রি থেকে কাপড় আনতে যায়। লন্ড্রির পাশে ভাঙা পুরো জিনিসের দোকান। কাঁচা ধুতি ও পাঞ্জাবি এবং খুচরো পয়সাগুলো নিয়ে ফেরার সময় সে পাশের দোকানটার দিকে একবার তাকালো। একটা ভাঙা সেতার আর কাঠের টেবিল ল্যাম্পের মাঝে দেখতে পেল সেই ফুলদানিটা, কয়েকদিন আগে যেটা সে বেবিকে দিয়েছিল। নিশ্চিত হবার জন্য সে এগিয়ে গিয়ে ঝুঁকে ফুলদানিটা দেখল। তার ভুল হয়নি। উপরের একটা পল ভাঙা, গায়ের চকলা ওঠা। প্রায় এক মিনিট সে তাকিয়ে রইল। কি করে এটা এখানে এলো তার বোধগম্য হচ্ছিল না। দোকানদারকে জিজ্ঞেস করবে কিনা ভেবেও সে তা করল না। নিশ্চয়ই বেবি সেদিন ফেরার সময় এখানে বিক্রি করে দিয়ে গেছে। অভাবের তাড়না ছাড়া এমন কাজ করবেই বা কেন বেচারা বেবি। টাকার যদি দরকার হতো তো চাইলেই পারত। ফুলদানিটা হাতে নিয়ে শৈলেন দোকানদারের দিকে তাকালো। কত? লোকটা তীক্ষ্ণ একটা চাউনিতে শৈলেনের মুখটা দেখে নিয়ে বলল, 6 টাকা।
দরাদরি করলে কমানো যাবে, কিন্তু শৈলেনের স্বভাবটা তেমন নয়। এক কথাতেই সে দাম চুকিয়ে ফুলদানিটা তুলে নিল। কেন জানি শৈলেনের মনে হতে লাগলো বেবি আবার আসবে, এবং কয়েকদিন পর সত্যিই এলো, সেই একই সময়ে সেই একই শাড়ি পরে। ওর মুখ দেখেই তার মনে হলো বেবি প্রচণ্ড ক্ষুধার্ত। পাউরুটি আর ডিম সেদ্ধ আছে, চলবে? বেবি মাথা নামিয়ে কি যেন ভাবল। দাও, কিন্তু তোমার? আমি এইমাত্র খেলাম, তবে আরেক কাপ চা খাবো তোমার সঙ্গে। শৈলেন যে মিথ্যা বলল বেবি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছে, কিন্তু এই নিয়ে ঢং না করায় শৈলেন স্বস্তি পেল। বেবি খাওয়ার সময় মুখের দিকে তাকাবে না ঠিক করেই সে পিছন ফিরে চা করতে বসল। কেউ সামনে বসে তাকিয়ে থাকলে খেয়ে তৃপ্তি হয় না। কুলুঙ্গিটা বেবির সামনেই, নিশ্চয়ই এতক্ষণে ফুলদানিটা নজরে পড়েছে। কিছু একটা ও বলবে, বলতেই হবে। একটিই মাত্র কাপ, সেটা বেবির সামনে টেবিলে রেখে শৈলেন কাচের গ্লাস হাতে বিছানায় বসে বেবির চোখের দিকে তাকালো। বেবির প্লেটে আর পাউরুটি নেই, কিন্তু সে চিবিয়ে চলছে। একবার কুলুঙ্গির দিকে তাকালো। কোনো বিস্ময় চোখে ফুটল না ফুলদানিটাকে দেখে তার। শৈলেন তাতে একটু হতাশই হল। একটু তাড়াতাড়ি যাব, একজনের সঙ্গে দেখা করতে হবে কাজের ব্যাপারে। ফুলদানিটার সম্পর্কে একটাও কথা নয়। কাজ চলছে কেমন? কাজ নেই, ছাড়িয়ে দিয়েছে। ছেঁড়া ন্যাকড়া, কাপড়ের ছাঁট, এইসব বাছাইয়ের কাজ। রোজ 12 টাকা। যেতে দেরি হয়েছিল বলে কাজে বসতে দেয়নি, দু কথা শুনিয়ে দিয়েছি। মাসে 300 টাকা। আজকের দিনে একটা লোক আধপেটা খেয়েও মাস চালাতে পারবে না। শৈলেনের মনে হলো বেবি বোধহয় আবার এখানে থাকতে চায়। যদি চায় তাহলে থাকতে পারে, ও যা মেয়ে তাতে সোজাসুজি এটা জানাতে পারে। তবে শৈলেন যেচে এ কথা বলবে না। বেবি আবার ফুলদানিটার দিকে তাকালো। আমাকে 10টা টাকা ধার দিতে পারো? নিশ্চয়ই। বালিশের তলা থেকে দুটো 5 টাকার নোট বার করে শৈলেন ওর হাতে দিল। বেবি কৃতজ্ঞতা জানিয়ে কিছু বলল না। সামনের হপ্তায় শোধ করে দেবো, একটু ঘোরাঘুরি করলেই কাজ একটা পেয়ে যাব। বেবি উঠে দাঁড়ালো। একটা হাফ পাউন্ড পাউরুটি আছে, নিয়ে যাবে? না। বেবি আবার ফুলদানিটার দিকে তাকালো। সুন্দর দেখতে, তাই না? আমার খুব পছন্দের। শৈলেন পুরনো রসিকতাটাই করল। খালি ফুলদানিতে কিন্তু ভূতে বাসা বাঁধে, সেজন্যই এটাকে ভালো লাগে। বেবি চলে গেল। এটাকে পুরনো জিনিসের দোকানে বেচে দেওয়া নিয়ে একটা কথাও সে বলল না।
8-10 দিন অন্তরই বেবি আসতে শুরু করল, মাসের পর মাস, একই দিনে একই সময়। তারা এটা ওটা নিয়ে কথা বলতো, বাংলা বন্ধ, বৃষ্টিতে রাস্তার অবস্থা, কাজকর্ম, ভগবতী পাঠশালা, ছিনতাই, গুরুতর বিষয়ে কখনো নয়। কখনো চুপ করে দুজনে রেডিওর গান বা কথিকা শুনত, কেউই অস্বাচ্ছন্দ্য বোধ করত না। শৈলেন কখনো চা তৈরি করত, কখনো করত না। একবারের জন্য বেবি কিন্তু আশা বন্ধ করেনি। ঝড়, বৃষ্টি, লোডশেডিং, বাস ধর্মঘট, বোমাবাজি, রাস্তায় কোমর জল, এমনকি সর্দি জ্বর অগ্রাহ্য করেও সে এসেছে। একটা আলগা ধরনের সম্পর্কের মধ্যে দিয়ে তারা পরস্পরের সান্নিধ্য অল্প কিছুক্ষণের জন্য উপভোগ করত তো বটেই, আবার দেখা হওয়ার জন্য উদ্গ্রীব হয়েও থাকত। শৈলেনের ধারণা তারা একসঙ্গে এত ভালো সময় আর কখনো কাটায়নি। বেবি সেই একই শাড়ি পরে আসত। ক্রমশ সেটার রং জ্বলে গিয়ে বিবর্ণ মলিন দেখাতে লাগল। অবশেষে সেলাইয়ের সুতোও জায়গায় জায়গায় ফুটে উঠল। ফিরে যাবার সময় কয়েকটা টাকা ধার না নিয়ে এসে যেত না। শৈলেন প্রতিবারই দিয়েছে এবং ধার কখনোই শোধ হয়নি। তাই নিয়ে সে কিছু মনেও করত না, কেননা কিছুক্ষণের এই চমৎকার সময়টা সে মনে করত খুব সস্তাতেই পেয়ে যাচ্ছে। ধারের অঙ্কটা অবশ্য 10-25 টাকা উঠেছিল যখন বেবি মারা যায়। বেবিকে সাহায্য করতে পেরে শৈলেন আনন্দই পেত। জগৎ সংসারে ওর কেউ নেই, এই বাস্তবতা সম্পর্কেও সে সজাগ ছিল। বেবিকে সে একবারের জন্য জিজ্ঞেস করেনি কোথায় সে থাকে, কিভাবে থাকে, কারোর সঙ্গে থাকে নাকি একাই থাকে, কি কাজ করছে, কত রোজগার করছে। তবে বেবি নিজেই একবার বলেছিল এখন সে বেনিপুকুরে থাকে, পার্ক সার্কাসে একটা কারখানায় চামড়ার রং মাখাবার কাজ করছে। শৈলেনের ঘরে বেবি যতবারই এসেছে মাঝে মাঝেই সে ফুলদানিটার দিকে তাকাত। তার মতে ওটা খুব সুন্দর, ওটাকে শৈলেনের হাতছাড়া করা উচিত নয়। ওর লতাপাতা আর ফুলের রঙের সঙ্গে সোনালি পাড় যে কি দারুণ, সেটা উল্লেখও করত। আবার এর কয়েক মিনিট পরে সে ফুলদানিটা তাকে দিয়ে দেবার ইঙ্গিত দিয়ে কথা বলত। শৈলেন অবশ্য পুরনো জিনিসের দোকানে ফুলদানিটাকে আর দেখতে না চাওয়ার জন্য ইঙ্গিতগুলো না বোঝারই ভান করত। একবার শৈলেন তাকে কিছু বেশি টাকা দিতে চেয়েছিল, বেবি প্রস্তাবটা কানে নেয়নি। তবে তার মনে হয়েছিল বিক্রি করে টাকা পাবার জন্য বেবি ফুলদানিটা চায় না, বা নিজের ঘরে রাখার জন্যও নয়। সে চায় পুরনো জিনিসের দোকানে বেচলে ওটা অন্য কেউ কিনবে, ফলে দুজনের কারোর কাছেই আর ফুলদানিটা থাকবে না। অবশেষে একদিন বেবি ফুলদানিটা সোজাসুজিই চাইল। শৈলেন তাকে প্রত্যাখ্যান করল না। 7 বছর আগে যেভাবে ধুলো ঝেড়ে ধুয়ে মুছে কাগজে মুড়ে দিয়েছিল, সেভাবেই বেবির হাতে সেটা তুলে দিল। বেবিকে তখন খুব খুশিই দেখাচ্ছিল।
তারপর আবার সেই পুরনো ব্যাপার। শৈলেন পরদিন সকালেই পুরনো জিনিসের দোকানে কৌতূহল নিয়ে গেল। দোকানটা তখনও খোলেনি। রাত্রে গিয়ে দূর থেকেই দেখতে পেল একটা লেডিস ব্যাগ আর ছবিহীন একটা নিকেলের ফ্রেমের মাঝখানে ফুলদানিটা দাঁড়িয়ে। বেবি মারা যায় লরির ধাক্কায়। রাত ১টা নাগাদ একটা ট্যাক্সি থেকে সিআইটি রোডে নেমে রাস্তা পার হবার সময় ঘটনাটা ঘটে। ফুটপাতের এক বাসিন্দা দেখেছিল ট্যাক্সি থেকে নেমে বেবি টলছিল এবং সেভাবেই রাস্তা পার হচ্ছিল। হাসপাতালে তাকে নিয়ে যাবার আগেই সে মারা যায়। নাক মুখ থেকে প্রচুর রক্ত বেরিয়েছিল। শৈলেন এসব কথা জেনেছে বেবির এক প্রতিবেশীর কাছ থেকে। পরপর ৩ সপ্তাহ বেবি না আসায় সে শূন্যতা বোধ করতে শুরু করে। খালি কুলঙ্গিটার দিকে চোখ পড়লেই তার মনে হতে থাকে ফুলদানিটা ওকে দিয়ে দেওয়া ঠিক হয়নি, এটা দেখার লোভেই ও আসত। একদিন সে পুরনো জিনিসের দোকানের সামনে দিয়ে হেঁটে গেল। ফুলদানিটা দেখতে পেল না, কেউ হয়তো কিনে নিয়েছে। নানা রকম ভয়ের সম্ভাবনা তাকে উত্ত্যক্ত করতে থাকায় একদিন স্কুল ছুটির পর বিকেলে সে বেবিকে খুঁজতে বেনেপুকুর রওনা হয়। বেবি বলেছিল বাস রাস্তা থেকে পূবে গলি দিয়ে এসে যায়। গলির মুখে একটা পানের দোকান, সেখান থেকে সে মিঠে পান কেনে। দোকানের ভিতর ৪ রকম কাচের শেড লাগানো একটা আলো আছে। শেডটা ঘোরে আর রঙগুলো ঝিলিক দেয়। বলেছিল ওই ঝিলুকগুলো দেখার জন্যই পান কিনতে দাঁড়াই। আধ ঘন্টার চেষ্টায় শৈলেন পানের দোকানটা খুঁজে বার করেছিল। তখন দিনের আলো, তাই আলো জ্বালানো হয়নি। পানওয়ালা বিহারি কৌতূহলী চোখে তাকিয়ে বলেছিল, সেই মেয়ে মানুষটা তো লরি চাপা পড়ে মারা গেছে ওই জায়গাটায়। আঙুল দিয়ে একটু দূরে রাস্তাটা দেখালো। তা ২০-২৫ দিন তো হয়ে গেল, আপনি ওর কে হন? আত্মীয় হই। শৈলেনের ভেতরটা কয়েক মুহূর্তের জন্য পক্ষাঘাতে আক্রান্ত হয়েছিল। পানওয়ালার কাছ থেকে জানল এই গলিটার মধ্যে বস্তির কোনো ঘরে বেবি থাকত। শৈলেন খুঁজে পেয়েছিল অল্প বয়সী রুগ্ন একটি বউ, তাকে ঘিরে ৩টি ছেলে মেয়ে। এই তো পাশের ঘরেই শুভ্রাদি থাকত। ঘরে এখন অন্য পরিবার ভাড়া এসেছে। আমরা খবর পেলুম তো পরের দিন সকালে। থানা থেকে লোক এসেছিল খোঁজ খবর নিতে। আমরা তো ওর সম্পর্কে কিছুই জানি না, কোনোদিন কাউকে আসতেও দেখিনি। বলেছিল কোনো আত্মীয় স্বজন নেই, একা। ওর কোনো জিনিসপত্র ছিল না? জিনিস? ওই রান্নার একটা হাঁড়ি আর একটা কড়া, থালা, গেলাস, দুখানা শাড়ি। আর তেমন কিছু থাকার মতো অবস্থা তো ছিল না। রোজগারের যে লাইন ধরেছিল তাতে যৌবন না থাকলে কি আর হয়?
এই সময় বছর ছয়েকের ছেলেটি বলে ফেলে, মা, শুভ্রা মাসির ফুলদানিটা? কড়া চোখে ছেলের দিকে তাকিয়ে বউটি বলে, একটা চিনেমাটির ভাঙা ফুলদানিই তো শুধু ওর ঘরে ছিল, সেটা আমি রেখে দিয়েছি, আপনি নিয়ে যাবেন তো নিয়ে যান। কই দেখি। সেই ফুলদানিটাই হাতে নিয়ে শৈলেন ভাবল, এটা পুরনো জিনিসের দোকানে অবশ্যই সে দেখেছিল, কিন্তু তারপর বেবি আবার ফিরিয়ে নিয়ে গেছে, নিশ্চয়ই বিক্রির দামের থেকে বেশি ওকে দিতে হয়েছে। না থাক, এটা রেখে দিন। এখন শৈলেন রোজ রাতে ঘুমোবের আগে কুলুঙ্গির দিকে তাকায়। বউটি ফুলদানিটা দিতে চেয়েছিল, ফিরিয়ে নিলে ভালো হতো কি হতো না, এই সমস্যাটা ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত তাকে ছটফট করায়। সে ডায়েরি লেখার চেষ্টা করেছিল। আমার বিবাহ হয় ২৬ বছর আগে, এর বেশি লেখা আর এগোতে পারিনি। এতক্ষণ পড়ছিলাম মোতি নন্দীর একটি গল্প, ফুলদানি। গতকাল পড়েছিলাম প্রথম অংশটুকু, আজকে তার শেষ করলাম। কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, শরীর এবং অবশ্যই অবশ্যই মনের যত্ন নেবেন।